বিয়ে এমন একটা বন্ধন যেটা শুধুমাত্র দুটো মানুষের চার হাতকে এক করে দেয় না, দুটো পরিবারকেও একসাথে জুড়ে দেয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। তো বরের জন্য যে কারটা সেটা কিন্তু বিকেলেই সাজুগুজু করে রেডি হয়ে আছে। তো আমাদের এখান থেকে টোটাল 14টা কার যাবে, তার মধ্যে দুটো কার আসতে একটু লেট হচ্ছিল, সেজন্যই কিন্তু আমাদের বের হতেও লেট হয়ে যায়। আমরা মাগরিবের পরে বাসা থেকে বের হয়েছি। আমাদের বরযাত্রী বের হওয়ার কথা ছিল আসলে আসর বাদ, কিন্তু আমাদের একটু ঝামেলার কারণে আমরা মাগরিব বাদ বাসা থেকে রওনা হয়েছি। আর ফাইনালি কিন্তু কনের বাসাতে চলে এসেছি। আর এই যে একদম আলো ঝলমল করছে কিন্তু বাসাটাতে। আর গেটে যতই হচ্ছে যে গেটে টাকা আগে থেকে ফিক্সড করা হোক না কেন, গেটে কিন্তু এরকম একটু মজা হবেই। বরপক্ষ আর কনেপক্ষের মধ্যে এই গেটে কিন্তু এই ব্যাপারগুলো সব বিয়েতেই হয়ে থাকে, বিশেষ করে এই জুসের ব্যাপারটা, একটু ঝাল ঝাল করে জুস খাওয়ানো। যাই হোক, তাদের এই আনুষ্ঠানিকতাগুলো শেষ না হওয়া পর্যন্ত আমরা কিন্তু অপেক্ষা করছিলাম। তারপর আমরা হচ্ছে ঢুকেই কিন্তু খেতে বসে যাই। আসলে যেহেতু আমাদের বাসা থেকে বের হতে লেট হয়েছে, তো গিয়েই আমরা খেতে বসেছি। আর এদিকে কিন্তু বিয়ের যা নিয়মকানুন সবগুলোই হচ্ছে হয়ে গেছে এবং বরকনেকে এনে এখানে বসানোও হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু বরকনের সাথে ছবি তুলে নিচ্ছিল, যদিও বরকনের এখনও খাওয়া হয়নি, ওরা পরে খাবে। আর এই একটা দিনের জন্য কিন্তু বরকনে দুজনে একেবারে সেলিব্রিটি হয়ে যায়, কারণ সবাই কিন্তু ওদের সাথে ছবি তোলার জন্য ব্যস্ত থাকে। আর এই তো এটা হচ্ছে বরের প্লেট, খুব সুন্দর করে কিন্তু রাইসটা হার্ট শেপে দিয়েছে আর তার উপরে খাবারগুলো সুন্দর করে ডেকোরেট করে দিয়েছে। তো এখানে কিন্তু শেষ সময়ে বরের সাথে বরের বন্ধুবান্ধব আর যে গুরুজন কিছু ছিলেন যারা আমাদের সাথে বসেননি, তারা এখন খাবার দাবারটা শেষ করে নিচ্ছেন। আর খাবার দাবার শেষ করেই যেটা চলে আসে যে বিদায় পর্ব। এটা মনে হয় যে একটা মেয়ের জন্য অনেক বেশি কষ্টের। আমি যেহেতু একটা মেয়ে, আমি বুঝি যে আসলে বিদায়ের সময়টা কেমন লাগে। নিজের বাবা মা, তারপর ভাই বোন সবাইকে ছেড়ে অন্য একটা ফ্যামিলিতে চলে যাওয়া, এটা আসলে মানে অন্যরকম একটা অনুভূতি, এটা বলে বোঝানো যাবে না। যদিও আমরা বরপক্ষ, আমাদের বেশ ভালোই লাগছিল যে হ্যাঁ, আমরা বউকে নিয়ে ফাইনালি কিন্তু আমাদের বাসায় চলে যাচ্ছি এবং আমাদের পরিবারের নতুন একজন সদস্য যোগ হচ্ছে। তাই কনেপক্ষ একটু মর্মাহত হলেও আমরা কিন্তু ভীষণ খুশি, কারণ আমরা কনেকে নিয়ে চলে যাচ্ছি আমাদের বাসায়। আর বাসায় ফিরে কিন্তু রেস্ট নেওয়ার কোনো অবকাশ নেই। এই যে মাংস কাটাকাটি শুরু হয়ে গেছে, গরুর মাংস, খাসি, মুরগি সবগুলোই কিন্তু রাতের মধ্যে কাটাকাটি শেষ করা হয়েছে। কারণ মানে বিয়ের আয়োজনটা কিন্তু অনেক বড়। আমার লাইফে মনে হয় আমি প্রথম এত বড় বিয়ের আয়োজন দেখছি, প্রায় 3000 মানুষের আয়োজন, 3000 বা 3000 একটু বেশিও হতে পারে। তাই রাতের মধ্যে সব কাজ শেষ করে সকাল থেকেই কিন্তু রান্নার একদম ধুম শুরু হয়ে গেছে। 12টার মধ্যে কিন্তু সব কাজ একদম ওকে করে ফেলতে হবে। আর আমার কাছে খাবারের যে মেনুটা সেটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড একটা মেনু মনে হয়েছে, কারণ মেনুতে ছিল গরুর মাংস, খাসির মাংস, মুরগির রোস্ট, মাছ ভাজি, ডিম ভাজি, টিকিয়া, ডাল, সালাদ তো আছেই।
আর শেষ পাতে ছিল ফিরনি এবং লাচ্ছি। তো রান্নাবান্না শেষ করা থেকেই কিন্তু খাবার দাবার দেওয়া শুরু হয়ে গেছে। তো এই খাবার দাবার মানুষকে মানে খাওয়ানোটা এইটা চলেছে প্রায় মাগরিব পর্যন্ত, মানে শুধুমাত্র আমাদের পক্ষের লোকজন, কনে পক্ষের লোক না, কনে পক্ষের লোক এসেছিল তারা মাগরিবের পরে। আর লালমনিরহাটের সাবেক এমপি মহোদয় উনিও কিন্তু এই বিয়েতে উপস্থিত ছিলেন। তো যাই হোক, এই বিয়ের সুবাদে হলেও ওনাকে দেখার একটা সুযোগ হয়েছিল আমার। তো বিয়ের দিন এবং বিশেষ করে বউ ভাতের দিন এত বেশি ব্যস্ততা ছিল যে নিজে যে একটা ছবি তুলবো বরকনের সাথে সেটাও মনে হচ্ছে সময় পাচ্ছিলাম না। এত এত বেশি গেস্ট, সবার সঙ্গে কথা বলা, যাদেরকে আমি চিনি না তাদের সঙ্গে পরিচিত হওয়া, মানে অনেকগুলো ব্যাপার ছিল, বা গেস্টরা আসছে কে কীভাবে খাচ্ছে না খাচ্ছে সেগুলো একটু দেখাশোনা করা, সব মিলে অনেক বেশি ব্যস্ততা ছিল, যার কারণে ওইভাবে আসলে ভিডিওগুলো নেওয়া হয়নি। তো এখন হচ্ছে মাগরিব বাদে কনে পক্ষের লোকজন এসেছেন এবং তাদেরকে খাওয়া দাওয়া করানো হচ্ছে। তো এখানেই মূলত খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। আর এখানে কিন্তু 450 থেকে 500 লোক বসতে পারবে এরকম একটা অ্যারেঞ্জমেন্ট এখানে করা হয়েছিল। আর আরেকটা ব্যাপার অনেক বেশি ভালো লেগেছে যে আঙ্কেল কিন্তু যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন তাদেরকে আমি দেখলাম যে পরের দিনে তাদেরকে আবার দাওয়াত করে তিনি বাসায় খাইয়েছেন এবং হিন্দু বাবুর্চি নিয়ে তারা আলাদাভাবে রান্না করেছেন, তাদের আলাদা পাতিল, মানে সব কিছুই আলাদা ছিল। এই ব্যাপারটা অনেক বেশি ভালো লেগেছে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু মি মা অ্যান্ড আয়াতের সাথেই থাকবেন। তো ছোট্ট বিয়ের ভিডিও এখানেই শেষ হয়ে গেল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।